বাচ্চাদের ফাইনাল পরীক্ষা শুরু হয়ে গিয়েছে, সেই জন্য কিন্তু অনেক বেশি কর্মব্যস্ত সময় পার করতে হচ্ছে। এখন ভিডিওতে তেমন ভয়েস দিতে পারছি না, ভিডিও এডিটিং করতে পারছি না, সেই জন্য কিন্তু সময় মতো আপলোডও দিতে পারছি না, তার জন্য অনেক বেশি দুঃখিত। আসসালামু আলাইকুম, welcome করছি আরও একটি ব্লগ ভিডিওতে। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই শীতকালে আমার গলার অবস্থা সবসময় এরকমই থাকবে, এটা আর বলার কিছু নাই। নতুন করে আমার আসলে ভয়েস টোনটা একটু অ্যাভয়েড করবেন, কারণ আমি যেহেতু মানে একদমই শ্বাসকষ্টের মানে রুগী হয়ে গেছি, একদম নেবুলাইজ করতে হচ্ছে, নেবুলাইজ করে করে তারপর হচ্ছে চলছি, কাজ করছি, এরকম অবস্থা। বাচ্চাকে পড়াশোনা করানো, বাচ্চার পরীক্ষা চলছে, এখন কিন্তু ভিডিওতে তেমন ভয়েসও দিতে পারছি না, কথা বলতে কষ্ট হয়, সেই জন্য আমার মানে আজকে কয় মানে ভয়েসটা দিতেও এত বেশি কষ্ট হচ্ছিল, তারপরেও কি করব বলেন, ভয়েসটা দিতেই হবে, না হলে তো পেজগুলো বসে যাবে, সেই জন্য আসলে ভয়েস দিচ্ছিলাম। আর এইদিকে টুকটাক রান্নাবান্নাও করে নিচ্ছিলাম। সকালে একটু নাস্তায় নুডলস করেছিলাম, চিকেন নুডলস। এই নুডলসটা আমার ছেলে এবং আমি দুজনেই পছন্দ করি। আপনাদের ভাইয়াও কিন্তু ইদানিংকালে এই নুডলসটা পছন্দ করছে। আগে কিন্তু মানে চিংড়ি আর হচ্ছে চিকেন দিলে সে খেত না, কিন্তু এখন খায়। তো যাই হোক, এখানে কিন্তু আমি হচ্ছে একটু ডার্ক সয়া সস ব্যবহার করেছিলাম, তার জন্য কিন্তু কালারটা এরকম এসেছে। কালারটা কিন্তু দেখতে অনেক সুন্দর এসেছিল। যাই হোক, খেতেও কিন্তু মজা হয়েছে। বাসায় একদম রেস্টুরেন্ট স্বাদের যে নুডলসটা পাওয়া যায় সেই নুডলসটাই হয়েছে। আর আমি কিন্তু খুব একটা সস ব্যবহার করি না, তারপরেও কিন্তু আজকে সয়া সস প্লাস হচ্ছে টমেটো সস ব্যবহার করেছি। আর সকালবেলা যেহেতু নুডলসটা রান্না করেছি সেই জন্য কিন্তু এত বেশি মশলাদারও করতে চাইনি, কিন্তু দেখা যায় কি যে মশলাদার না করতে চাইলেও কড়া পড়ে যায়। আর এদিকে ছেলের যে বার্থডের কেক ছিল সেটাও কিন্তু খাওয়া হয়েছে। আর ভিডিওটা কিন্তু আজকের না, সেই জন্য কিন্তু মানে দু একদিন আগের ভিডিওগুলো আপলোড করা হচ্ছে। আর আমি যদি একদিন পর পর ভিডিও আপলোড করি সেই জন্য একটু দেরি হয়ে যায় আপলোড করতে। তাই কেউ ভাববেন না যে এখন পর্যন্ত ছেলের বার্থডে কেক এখনও আছে, সেটা নাই, শেষ হয়ে গিয়েছে। তো যাই হোক, যেদিন ভিডিওটা করেছিলাম সেদিন আর কি ছিল। আর সাথে খেজুর আর হচ্ছে মালটা, দুধ চা, এগুলো সকালে নাস্তায় করে নিয়েছি। তারপর হচ্ছে ছেলের জন্য একটু রান্না করছিলাম গরুর মাংস। গরুর মাংসটা আপনাদের ভাইয়া ইদানিংকালে মানে খেতে চায় না, কারণ তার একটু ফ্যাটি লিভারের সমস্যা আছে। ডাক্তার বলেছে যে চর্বিযুক্ত খাবারগুলো অ্যাভয়েড করতে, কিন্তু বাচ্চার বাসা থাকলে দেখা যায় কি একদিন দুদিন পর পর মাংস রান্না করতেই হয়। আমার প্রায় মানে প্রতিদিনই দেখা যাচ্ছে কি যে মাংস রান্না করা পড়ে যাচ্ছে, কারণ নিজেও একটু অসুস্থ অসুস্থ থাকলে দেখা যায় মাংসের উপর ডিপেন্ড করতে হয়, কারণ রান্না বান্না বেশি করার মানে এনার্জি নাই, সেই জন্য একটু মাংসটাই বেশি করা হচ্ছে। মুরগির মাংস আর গরুর মাংসের উপর দিয়ে যাচ্ছে বেশি। আর আমার চিংড়ি খেতে ইচ্ছে করছে, কিন্তু রান্না করার মতো এনার্জি পাচ্ছি না। তো বয়স দিতে দিতে অনেক বেশি কষ্ট হচ্ছিল, অনেক বেশি মানে নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, তার জন্য দুঃখিত। কারো যদি বিরক্ত লেগে থাকে তাহলে একটু অ্যাভয়েড করবেন এই আমার সমস্যাটা। এদিকে গরুর মাংসটাকে ভালো করে কষিয়ে নিচ্ছিলাম। আর আমি সবসময় কিন্তু গরম পানি দিয়ে গরুর মাংসটাকে কষিয়ে নিই।
আমি রেসিপি শেয়ার করি না, তার কারণ হচ্ছে সবাই রান্না করতে জানি আমরা, সেই জন্য কিন্তু রেসিপিটা ওইভাবে শেয়ার করি না। আমি আমার মতো করে রান্না করি। যারা আমার এভাবে ভিডিও দেখতে পছন্দ করেন তারা দেখবেন, আর যাদের ভালো লাগে না তারা স্কিপ করে চলে যাবেন। আর আমি যেহেতু আলু লাভার,
মাংসের মধ্যে আলু না দিলে আমার আবার ভালো লাগে না। আমি ব্রয়লার মুরগির মধ্যেও কিন্তু হচ্ছে আলু ব্যবহার করি। সেটা আসলে যার যার ব্যক্তিগত ব্যাপার, কে কোনটা খেতে পছন্দ করে সেই অনুযায়ী রান্না করবে, সেটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। আর এই যে তো দুপুরের আয়োজনে হালকা পাতলা কিছু রান্না করেছিলাম, সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। সব রান্না শেয়ার করলাম না, আজকে ব্লগটা অনেক বেশি লম্বা হয়ে যাবে সেই জন্য। তো এখানে ইলিশ মাছ ভাজি, তারপর ডিম, গরুর মাংস, আর সাথে ছিল একটু সেমাই। সেমাইটা কিন্তু অনেক মজা হয়েছিল আর খুব হালকা মিষ্টি দিয়ে রান্না করেছিল। আপনাদের ভাই একটু কড়া মিষ্টি পছন্দ করে, কিন্তু ডায়াবেটিস হওয়ার পর থেকে সে একটু হালকা মিষ্টি খায়, সেই জন্য কিন্তু খেতে অনেক বেশি মজা হয়েছিল। এই তো দুপুরের আয়োজন এটা ছিল। আর বিকেলে বাহিরে একটু বের হয়েছিলাম আর এই পেঁয়াজগুলো খেয়েছিলাম। এই এই দোকানের পেঁয়াজগুলো অনেক বেশি মজা। তো আমি আজকের মতো এই পর্যন্ত ব্লগটা রাখছি, কারণ আমার আর কথা বলার মতো এনার্জিও নাই, সেই জন্য ব্লগটাকে লেন্দি করলাম না। তো যারা যারা সম্পূর্ণ ভিডিও দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।